ছোট্ট সোনামণিরা, আজকে আমরা পড়ব বিভিন্ন রঙের নাম। রঙকে ইংরেজিতে বলা হয় COLOURS. প্রথমে রয়েছে রেড। রেড মানে লাল। ব্লু, ব্লু মানে নীল। অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা রং। অরেঞ্জ মানে কমলা রং। ইয়েলো, ইয়েলো মানে হলুদ। পিঙ্ক, পিঙ্ক মানে গোলাপি। ব্রাউন, ব্রাউন মানে বাদামি। ব্রাউন মানে বাদামি রং। স্কাই ব্লু, স্কাই ব্লু মানে আকাশি। গ্রিন, গ্রিন মানে সবুজ। ভায়োলেট, ভায়োলেট মানে বেগুনি রং। ছোট্ট বন্ধুরা, তাহলে আজকে আমরা শিখলাম বিভিন্ন রঙের নাম, তাই তো?